ঢাকা থেকে বাসে উঠে শান্ত হয়ে বই, জানলা দিয়ে উকি মারি মিরসরাইটা কই। ওই দেখা যায় চিটাগাং রোড, সামনে কাঁচপুর। হেলপারকে ডেকে বলি, মিরসরাই কত দূর? সামনে আছে সোনারগাঁও, মেঘনা নদীর আগে, গোমতী সেতু পার হতেই মিষ্টি বাতাস লাগে। মিরসরাইকে দেখতে আমি স্বপ্ন মনে বান্দি, একটু সামনে গিয়ে পড়ল প্রিয় দাউদকান্দি। অতি সুখে কান্না আসে, তবু আমি কান্দি না, জানলা দিয়ে চাইয়া দেখি পৌঁছে গেছি চান্দিনা। মিরসরাইকে আমরা মনে রাখি, থাকি যত দূরে, আমাদের বাস পৌঁছে গেল কুমিল্লা বাজারে। কাছে এসে জোরে জোরে হেলপার কয় আগাইয়া, চোদ্দ গ্রাম নামবেন যারা, সামনে এসে পড়েন বইয়া। দূরে থাকি পরিবারের ধরতে একটু হাল, আমাদের বাস পৌঁছে গেল ফেনী মহিপাল। লাল ফুল পেরিয়ে এখন মুহুরীগঞ্জ বাজার, আমাদের বাসও প্রিয় মিরসরাইয়ের দিকে ছুটে যার। বারিয়ারহাট, জোরারগঞ্জ, বিশ্ব রোডের মাথা, এখানকার কত স্মৃতি হৃদয়েতে গাঁথা। ঠাকুরদিঘি আর মিঠাছড়া পার হওয়ার পর রোডে দেখতে পারলাম সামনে মিরসরাই লেখা সাইনবোর্ডে।